এই যে ভাস্কর্যের মাথাটা ভেঙে ফেলেছে, এখানে কে ছিলেন আপনাদের সামনে?
এটা নজরুল ইসলাম।
মাথাটা তো নাই,
মাথাটা উড়িয়ে দিয়েছে।
১৯৭১ সালে মুজিবনগর সরকারকে গার্ড অফ অনার দেয়া আনসারদের একজন ছিলেন মোহাম্মদ আজিমউদ্দিন শেখ। ঐতিহাসিক মুজিবনগর কমপ্লেক্সে হামলা ভাঙচুর নিয়ে দুঃখ করছিলেন এই মুক্তিযোদ্ধা।
এই আমাদের আর অস্তিত্ব আছে বলুন? আমাদেরকে অস্তিত্ব আছে বলবো, আমরা বলবো কোনটা কি, এটা যে সহ্য করার বাইরে।
৭১-এর ১৭ এপ্রিল বাংলাদেশে অস্থায়ী সরকার গঠন ও শপথের ঐতিহাসিক জেলা মেহেরপুরে গড়ে তোলা হয় মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স। এখানে ছোট বড় ৪০০-র মতো ভাস্কর্যে গুরুত্বপূর্ণ ব্যক্তি, ঘটনা, মুক্তিযুদ্ধের স্মৃতি ও যুদ্ধের ভয়াবহতা মিলিয়ে এক নজরে বাংলাদেশের ইতিহাস তুলে ধরার প্রয়াস ছিল। ৫ই অগস্ট ব্যাপক ভাঙচুর, হামলা ও লুটপাটের শিকার হয় এই ঐতিহাসিক স্থাপনাটি।
এইটা আমি বিনা বেতনে ১৭ বছর কাজ করেছি, ঝাড় দিয়া পরিষ্কার করা, বোঝানো ইতিহাস। সেই জন্য আমার দরদ লাগে। জায়গাটা নষ্ট হয়ে গেল না, লোকজন আসছে না, কিছু না। আপনি জিজ্ঞাসা করছেন না, আর আমার অন্তর কাঁদছে। কথা হচ্ছে ভোটের মাধ্যমে যে সরকারই আসুক না কেন, যাতে সংস্কার করে, আবার যেন আমরা স্মৃতি ফিরে পাই, ইতিহাসটা বজায় থাক।
মুজিবনগর কমপ্লেক্সে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এই মানচিত্রের ভেতরে ইতিহাস তুলে ধরে নির্মিত ৩ শতাধিক ভাস্কর্য। মেহেরপুরের মুজিবনগরে মানচিত্রের আদলে এই জায়গাটিতে মুক্তিযুদ্ধের ইতিহাসের বিভিন্ন পর্যায়ে ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছিল। ৫ই আগস্টে যার সবই ধ্বংস করা হয় এবং এতদিনেও তার কোনো কিছুই সংস্কার করা হয়নি। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা এবছর ১৭ এপ্রিল মুজিবনগর কমপ্লেক্স পরিদর্শন করেছিলেন। এ জায়গার সংরক্ষণ এবং ভাস্কর্য পুনর্নির্মাণ নিয়ে সরকারের কী চিন্তাভাবনা তুলে ধরেন তিনি।
এটা মেরমেরা দেখতে কীরকম, একটা হাত ছোট একটা হাত বড়, মানে সামঞ্জস্যপূর্ণ কম। তো সেখানে কিছু কিছু স্কাল্পচারের বিকৃতি করেছে, ভেঙেছে ইত্যাদি। এখন সেগুলি আবার ওই রকম রেখে রিপেয়ারও করতে পারবে কিনা, নাকি আবার নতুন করে করতে হবে, সেটাও তাদেরকে আমরা একটা ইয়ে করে দিতে বলছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে রিলেটেড একটা বিষয় এত অবহেলায় তৈরি করতে পারে, আমি ফার্স্ট টাইম দেখে আমি বিস্মিত হয়েছি।
৫ই আগস্ট এবং তার পরেও সারা বাংলাদেশে একাত্তরের স্মৃতিচিহ্ন, ভাস্কর্য, মুক্তিযুদ্ধের বিভিন্ন জাদুঘর ভাঙচুর ও লুটপাট হয়েছে। ৭ই মার্চ ও ১৬ ডিসেম্বরের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানও এর অন্যতম।
অবহেলা মোটেও নেই, কিন্তু সরকারি কাজগুলো যেরকম ডিমে তালে হয়, এটা ওই রকমেরই একটা ব্যাপার আর কি।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস, নেতৃত্ব, হত্যাযজ্ঞ নিয়ে বিতর্ক দেখা যাচ্ছে। সরকারি পরীক্ষার প্রশ্নপত্রে স্বাধীনতা যুদ্ধকে প্রতিরোধ যুদ্ধ উল্লেখ করা, বিজয় দিবস, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সময় কটাক্ষের অভিযোগ উঠেছে। সর্বোপরি মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার একটি পাল্টা রাজনৈতিক বয়ান বা ন্যারেটিভ তুলে ধরার প্রচেষ্টাও দৃশ্যমান হয়েছে।
এই ৭১-এর যুদ্ধে তো দুইটা পক্ষ ছিল, স্পষ্টই বোঝা যায় আমাদের দেশের ভেতরে। একটা দল ওই যুদ্ধে হেরে গেছে আর একটা পক্ষ জিতে গেছে। তো যারা হেরে গেছে তাদের অনেকেই এখন মনে করছে যে ৫ই আগস্টের পরে তারা জিতে গেছে এবং তাদেরকে যারা হারিয়ে দিয়েছিল তাদেরকে তারা হারিয়ে দিয়েছে। তো এইভাবে ন্যারেটিভটা আবার পাল্টে যাচ্ছে। তা এখন আমরা দেখি যে ৭১ পরবর্তী সময়ে যে সমস্ত ঘটনা ঘটেছিল ৫ই আগস্টের পরে তার ঠিক উল্টোটা ঘটছে। অর্থাৎ তখনকার পরাজিত পক্ষ এখন নিজেকে বিজয়ী মনে করছে।
লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, একাত্তরের ইতিহাস ও স্বাধীনতা যুদ্ধ নিয়ে প্রতিটি সরকার রাজনীতি করেছে। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের অবস্থানকেও বিশ্লেষণ করেন তিনি।
এই সরকার দেখছে যে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে, কাউন্টার ন্যারেটিভ, তাই না? সেটার উপর ভর করে কিন্তু এই সরকার আছে অনেক ক্ষেত্রে আমরা দেখি। সুতরাং এটা তাকে একটা শক্তিও দেয় এই সরকারকে, সেটাকে সে অস্বীকার করতে পারছে না। আবার বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে তো জড়িয়ে আছে ৭১, ওটাকেও অস্বীকার করাটা খুব কঠিন। তো এরকম একটা অবস্থার মধ্যে আছে, পেন্ডুলামের মতন ঘুরছে আমরা দেখছি। সরকারের লোকেরা অনেক সময় অনেক কথাবার্তা বলেন, ভাষা ভাষা, আবার কয়েকজন আছেন এমনভাবে কথা বলেন মনে হয় যেন আগে যা করেছি সবই ভুল, এখন যা করছি সবই ঠিক, এটাও আছে।
আমরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক আদর্শ কিংবা এরকম কারো পরিকল্পনা, কারো ন্যারেটিভ ক্যারি ফরওয়ার্ড করার আমাদের কোনো দায় নেই, আমরা সেটা করছিও না। আমরা একটা নির্বাচন আয়োজনের দিকে যাচ্ছি। বাদবাকি বিজয় দিবসকে নিয়ে, স্বাধীনতা যুদ্ধকে নিয়ে কারা ওন করবে, কারা এটা ডিজাইন করবে, কারা কি করবে, এটা দায় তাদেরকেই বহন করতে হবে। যারা এই সমস্ত নিয়ে তারা বিতর্কগুলো সৃষ্টি করছে, এই বিতর্ক নিরসনের দায়ও তাদের।
বাংলাদেশে সরকার পরিবর্তনের সাথে সাথে স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাসেও একটা পরিবর্তনের সংস্কৃতি দেখা যায়। ইতিহাস গবেষক ও বিশ্লেষকরা মনে করেন, মুক্তিযুদ্ধের ইতিহাসের নির্মোহ উপস্থাপন বাংলাদেশে কখনোই হয়নি। Abul Kalam Azad, BBC news, Bangla.